নমস্কার বন্ধুরা, আমি সকালবেলা উঠে দেখি এখান দিয়ে যাচ্ছিল কাগজি মাছ। মেয়েকে বললাম তাহলে একটু কাগজি মাছ রেখে দে। তো আমি কাচকি, আচ্ছা কাগজি মাছ।
কাগজি মাছ না, কাচকি মাছ, কাচকি, কাচকি মোরলা।
এখন আমি মাছগুলোর মাথাগুলো ছাড়িয়ে ফেলবো, শুয়ে শুয়েই করে নেবো আমি এখন। এটা এই মাথাগুলো এর ভেতরে বালি কিরকির করে, এই বালিগুলো মাথা সামান্য একটুখানি করে ফেলে দিলে এই বালিগুলো আর কিরকির করবে না। এই যে এর ভেতরে দেখো বালি থাকে এই মাথার ভেতরে, ওই জন্য এটুকু করে ছাড়িয়ে ফেলে দেবো। তো মাছগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, পরে মেয়ে পিছনের থেকে ধুয়ে নিয়ে আসবে, বাইরে কল আছে, কলের থেকে ধুয়ে নিয়ে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আজকে বাজারের থেকে জ্যান্ত মাছ এসেছে। আর এই জ্যান্ত মাছ দিয়ে আজকে আমি এই কাঁচকলা দিয়ে আলু দিয়ে দারুণ করে একটা সুন্দর resepi করে তোমাদের দেখাবো।
সবজিগুলো আর মাছটা কেটে নেব। তো আমি এখন মাছটা কেটে নিচ্ছি। এগুলো পুকুরের মাছ না মা? আমাদের এগুলো তো পুকুরেই হয়।
এগুলো পুকুরেই ছাড়ে। এখানে আমার ভাতটা বসানো আছে, ভাতও আমার প্রায় হয়ে এলো। ওদিকে সবজিগুলো ধুয়ে নিচ্ছে, এদিকে মাছটাও কাটা প্রায় হয়ে গেল।
আমার মাছটা কাটা হয়ে গেছে। 1 পিস, 2, 3, 4, 5, এই মাথা দিয়ে 6 পিস।
কাঁচকলাগুলো একটুখানি হলুদ দিয়ে ভাপ দিয়ে নেবো,
একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম।
একটু লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিই একটু হালকা। আর মাছে নুন হলুদ মেখে নাও।
তো মাছটা লবণ হলুদ মেখে নিলাম।
ওটা নামিয়ে দাও। হ্যাঁ, কড়াইটা বসিয়ে দিলাম।
এক ঢাকনা জিরা আছে। তো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো।
মশলাটা ডলে নেব।
আমার জিরাটা বাটা হয়ে গেছে। এবার আদা আর লঙ্কাটা বাটলে হয়ে যাবে।
মাছগুলো উল্টে দেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে দেবো। চুলা মাছগুলো ছেড়ে দিলাম,
তো আমার এই আদা লঙ্কাটাও বাটা হয়ে গেছে, এবার উঠিয়ে দেবো। হয়ে গেছে। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, উঠিয়ে দিলাম। আর তার সাথে বড়িগুলোও উঠিয়ে দিচ্ছি। জিরা ছেড়ে দিলাম।
তেজপাতা দিয়ে দিলাম, কাঁচকলা
এবার কাঁচা
কাঁচকলা আলু একসঙ্গেই আছে। আমার আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো এখন। এটা হলো জিরা, এটা হলো
লঙ্কা আদা।
আদা আর লঙ্কা। আচ্ছা, দেবো এবার একটু নুন হলুদ।
টমেটোগুলো দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি জল দিয়ে দেবো কষানোর জন্য। আলু কাঁচকলাটা সুন্দর করে কষিয়ে নেবো টমেটো দিয়ে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জ্যান্ত মাছ তো, একটু ঝোল দিলাম,
পাতলা ঝোল হবে তাই তো?
মাছগুলো ছেড়ে দেবো, ঝোলটা ফুটছে এখন তো। মাছটা ছেড়ে দিয়ে এর ভিতরে আর ধনে পাতা বড়ি সব দিয়ে দেবো একবারে। বড়িগুলো দিয়ে দিলাম, ধনে পাতাগুলো উপরে ছিটিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। সামান্য একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটা নামিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে। কালো জিরাগুলো দিয়ে দেবো আর তেজপাতাটা দিয়ে দেবো, সঙ্গে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই আলু আর এই হলুদ আছে এর ভেতরে, এখানে টমেটো আছে, এখানে কাঁচা লঙ্কা আছে, সব একসঙ্গে ছেড়ে দেবো। একটু নুন দিয়ে দেবো। আমার আলু পেঁয়াজগুলো একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো সঙ্গে এই যে চুনা মাছটা দেবো। চুনা মাছটার ভেতরে দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো। তাই দিয়ে চুনা মাছ দিয়ে ধনে পাতা টাতা দিয়ে করলাম চুনা মাছের ঝাল চচ্চড়ি। চুনা মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
চুনো মাছটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
অনেকদিন পরে পেলাম, আমাদের পাশ দিয়ে যাচ্ছিল, রাস্তার পাশ দিয়ে, তাই রেখে দিলাম। চুনো মাছটাও ভালো হয়েছে, এই মাছটাও জ্যান্ত মাছটাও ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ঝোলটা কাঁচকলা দিয়ে হেভি হয়েছে। আর
খুব ভালো।
মাছটাও ভালোই টেস্ট। তো তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা।